925। তো এখানে আমরা ভাজ্য হলো যে সংখ্যাকে ভাগ করা হয়, তার মানে এটা হলো আমাদের ভাজ্য। আর ভাজক কোনটা? এটা হলো আমাদের ভাজক। এখন ভাজককে আমরা যখন ভাগ করব তখন ওই যেই সংখ্যাটা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটা আমাদের অবশ্যই অবশ্যই ভাজ্য থেকে ছোট হতে হবে। আচ্ছা, যদি ছোট না হয় সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে ভাজ্য কত আছে। যদি প্রথম সংখ্যাটা এটা থেকে বড় হয় করতেছি, সেই সংখ্যাটার থেকে যদি আমাদের প্রথম একটা ডিজিট আমরা যদি চিন্তা করি, এই ডিজিটটা যদি ছোট হয় তাহলে কি করতে হবে, দুইটা ডিজিট নিতে হবে। যেহেতু এখানে বড় আছে সেহেতু আমরা দুইটা ডিজিট নিব না, একটাই নিব। আচ্ছা, একটাই নিলাম। এখানে আছে 9, 9 হলো 7-এর থেকে বড়, সেজন্য 7কে এখন এমনভাবে ভাগ করব 9-এর বেশি যাওয়া যাবে না, 9-এর কম থাকতে হবে অথবা 9-এর সমান হতে হবে। এখন 7 দিয়ে যদি 7-এর গণের নামতা যদি আমরা বলি 7 একে 7, 7 দুগুণে 14, 14 হলো 9-এর বেশি, কিন্তু বেশি যাওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের কত নিতে হবে, 7 একে 7। আচ্ছা, 1 নিলাম, 7 দিলাম, 9-এর থেকে যদি 7 বিয়োগ করি 2। আচ্ছা, 2 আমরা নিয়ে আসলাম এখান থেকে, উপর থেকে আরও 2 আছে, 2 নিয়ে আসলাম।
দিয়ে ভাগ করলে 22-এর সমান অথবা 22-এর কম হয়েছে, সেই ক্ষেত্রে আমরা নিতে পারি, কিন্তু বেশি যাওয়া যাবে না। 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 28 হলো চারবার দিলে বেশি হয়ে যায়, কিন্তু তিনবার দিলে কম হয়। তার মানে আমরা কতবার দিব? তিনবার। 3 7 21, এখানে থাকে 1, 5 আছে, 5 কেটে নিয়ে আসলাম, 15। এখন 7-এর ঘরের নামতা আমাদের 15-র বেশি যাওয়া যাবে না, তো 15-র কম থাকতে হবে। তার মানে কি 7 একে 7, 7 দুগুণে 14। আচ্ছা, এখানে যে ভাগ অঙ্কটা দেখলাম এখানে আমাদের থাকলো ভাগশেষ 1। এখন এখানে আমরা যে অঙ্কটা করলাম এখান থেকে আমরা ভাজ্য যদি হিসাব করি, ভাজ্য কি শিখছি? ভাজ্য হলো যে সংখ্যাকে ভাগ করা হয়। কোন সংখ্যাকে আমরা ভাগ করছি? 925। তাহলে ভাজক যে সংখ্যা দ্বারা, মানে যাকে দিয়ে ভাগ করা হবে সেটা হলো ভাজক, যে সংখ্যা দিয়ে ভাগ করা হবে, তার মানে কত? 7। ভাগফল সমান কত? 132। ভাগ করে এই ফলটা আমরা পাইছি, কিন্তু আমাদের ভাগ কিন্তু নিঃশেষে বিভাজ্য হয় নাই। তার মানে নিঃশেষে বিভাজ্য হলে আমাদের ভাগশেষ কত হবে? 0। এখানে আসছে 1, তার মানে এটা নিঃশেষে বিভাজ্য হয় নাই। এখন এখানে আমাদের একটা ভাগশেষ আছে, তাহলে ভাগশেষটা কত হয়েছে? 1।